আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের উত্তরবঙ্গে সুপারি দিয়ে বিখ্যাত। দেখেন এখানে প্রতি শনিবারের হাট, শুক্রবার এবং মঙ্গলবারে এই সুপারির আড়ত বসে এখানে। দেখেন, এইরকম বিভিন্ন জিনিসগুলো দিয়ে শঠিবাড়ির হাট বিখ্যাত এখনো। যেমন সুপারি, ভুট্টা, আগে ছিল তামাক, এখন কিন্তু তামাক নাই, তবে এখন সুপারি দিয়ে বিখ্যাত। এখানে খুচরা সুপারি বিক্রি হচ্ছে, এই সুপারি আবার বিক্রি করে
1000, 1200, 1500 প্রতিদিন দেয়।
আবার এখানে আড়ত জমাইছে।
হ্যাঁ, আর দুই চারটে বস্তা বাড়ি গেলে ওটা টাকা খিচি দই না। হ্যাঁ, তো মোর বাড়ি যাচ্ছে।
সুপারি দিয়ে বিখ্যাত আমাদের শঠিবাড়ির হাট।
এ বাবু, ওই চিনিস তো, একো চিনিস, অকো চিনিস।
এই দেখেন কত সুপারি, সুপারি দিয়ে বিখ্যাত আমাদের শঠিবাড়ির হাট। অনেক সুপারি, শুধু এটা সুপারির বাজার আজকে লাগছে।